আর কতবার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাছে ধাক্কা খাবেন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেটাই এখন দেখার। আজকে আবার Kolkata হাইকোর্টে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ বড় ধাক্কা খেল শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মামলা করা নিয়ে। প্রথমে আমরা দেখেছিলাম বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে মমতার পুলিশ বড় ধাক্কা খেয়েছিল। বিচারপতি পাল্টেও আজকে বিচারপতি জয় সেনগুপ্তর এজলাসেও মামলার হাল সেই একই হলো। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ যে কতটা বেআইনিভাবে রাজ্যের বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে একের পর এক মামলা করেছে, সেটা এই বাংলার মানুষও জানে, তৃণমূলও জানে, পুলিশও জানে। আর সেটা যে এই রাজ্যের আইন আদালত, বিশেষ করে হাইকোর্টের বিচারপতিরা যে ধরে ফেলবেন, সেটা আর বলার অপেক্ষা রাখে না। তাই শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মামলায় ফের বড় ধাক্কা খেল মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। এবং আজকে কি হলো Kolkata হাইকোর্টে সবটা বলবো, এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, The News বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। বিচারপতি রাজাশেখর মান্থার পর বিচারপতি জয় সেনগুপ্তর এজলাস, রায় পাল্টাচ্ছে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রশাসন ছোটাছুটি করছে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ করার জন্য, কিন্তু Kolkata হাইকোর্টের বিচারপতিদের রায় পাল্টাচ্ছে না। প্রথমে আপনারা দেখেছেন যে বিচারপতি রাজাশেখর মান্থা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যে সমস্ত মামলা দায়ের হয়েছিল তার বিরুদ্ধে স্থগিতাদেশ দিয়ে দিয়েছিলেন এবং পরিষ্কার ঘোষণা করেছিলেন যে Kolkata হাইকোর্টের নির্দেশ ছাড়া শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে নতুন কোনো মামলা করা যাবে না। আজকে Kolkata হাইকোর্টে বিচারপতি জয় সেনগুপ্তর এজলাসে সেই রায় পাল্টালো না। Suvendu Adhikari নিজের রক্ষা কবচ বজায় রাখলেন এবং শুভেন্দুর বিরুদ্ধে দায়ের হওয়া সমস্ত অভিযোগের Case Diary চাই বিচারপতি জয় সেনগুপ্ত নির্দেশ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশকে। এখন অবধি ছাব্বিশটি মামলা করা হয়েছে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। এর মধ্যে বিভিন্ন রকমের মামলা আছে, মানে গাড়ির গতিবেগ বাড়া থেকে শুরু করে অন্যের বাড়িতে হামলা, বিভিন্ন ধরনের ছাব্বিশটা মামলা আছে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। এবং প্রতিটাতেই পরিষ্কার প্রমাণ হয়ে গেছে যে প্রতিটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ একেবারে শুধুমাত্র বিরোধী দলনেতা হওয়ার কারণে এই মামলাগুলো করেছে। যেমন বিরোধী দলের অন্যান্য নেতাদের বিরুদ্ধে বিভিন্ন রকম মামলা, সাংবাদিকদের বিরুদ্ধে বিভিন্ন রকম মামলা এই মমতা পুলিশ ঝুলিয়ে রেখেছে। তাই এই ছাব্বিশটি মামলাতেই শুভেন্দু অধিকারীকে রক্ষা কবচ দিয়ে রেখেছে Kolkata High Court বিচারপতি রাজাশেখর মান্থা। এই ছাব্বিশটি মামলাতেই শুভেন্দু অধিকারী রক্ষা কবচ রেখে দিলেন বিচারপতি জয় সেনগুপ্ত। উল্টে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের কাছে এই ছাব্বিশটি মামলার Case Diary দেখতে চাইলেন বিচারপতি জয় সেনগুপ্ত। আগামী আটই আগস্টের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশকে এই ছাব্বিশটি মামলার যে Case Diary, সেই ডায়েরি Kolkata হাইকোর্টে জমা করতে হবে।
এবং এই ছাব্বিশটি মামলায় যে রক্ষা কবচ ছিল Kolkata হাইকোর্টের তরফ থেকে সেটাই রয়ে গেল। উল্টে মমতার পুলিশকে ছাব্বিশটি মামলার Case Diary নিয়ে আটই আগস্টের মধ্যে সময় বেঁধে দিয়েছে আদালত, তার মধ্যে মমতার পুলিশকে হাজির হতে হবে। একেবারে রিসেন্ট তার বিরুদ্ধে যে খালিস্তানি বিতর্কে শুভেন্দুর বিরুদ্ধে এফআইআর করতে চেয়েও করতে পারেনি রাজ্য, এবং তারপরেই তারা Kolkata হাইকোর্টের আবার দ্বারস্থ হয়। Suvendu Adhikari যারা আইনজীবী আছেন তারা বলছেন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যতদিন তিনি তৃণমূল ছেড়েছেন না ছেড়েছেন ততদিন তার বিরুদ্ধে একটাও মামলা ছিল না। তার তৃণমূল ছাড়ার পর থেকে, BJP তে যোগদানের পর থেকে এই মামলাগুলো ডেলিবারেটলি একেবারে প্রতিহিংসা পরায়ণ হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ করে যাচ্ছে। একের পর এক এফআইআর, যেগুলোর কোনো ভূমিকাই নেই, কোনো মূল্যই নেই, কিন্তু বিরোধী দলনেতার বিরুদ্ধে একের পর এক এফআইআর করে যাচ্ছে। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ বলছে কেন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আমি মামলা করতে পারবো না, রাজ্যের বিরোধী দলনেতার বিরুদ্ধে কেন পুলিশ মামলা করতে পারবে না, Kolkata High Court কেন তাদের হাত বেঁধে দিচ্ছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এই দাবি কিন্তু করেছে। অন্যদিকে Suvendu Adhikari বলেছেন যে Kolkata High Court এটা করে দিক যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের হাত থেকে এই যাবতীয় তদন্ত সিবিআই এর হাতে দিয়ে দিক। সিবিআই তো বড় সংস্থা, যাবতীয় তদন্ত সিবিআই কে দিয়ে দিক, আমার কোনো আপত্তি নেই। দু হাজার বাইশ সালের আটই ডিসেম্বরের মধ্যে এই ছাব্বিশটি মামলা দায়ের হয়েছিল, কয়েক মাসের মধ্যে, তৃণমূল ছাড়ার কয়েক মাসের মধ্যে, এবং এই ছাব্বিশটি মামলারই কিন্তু অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছেন বিচারপতি রাজাশেখর মান্তা। এবং পরিষ্কার তিনি বিস্ময় প্রকাশ করে মমতার পুলিশকে প্রশ্ন করেছিলেন যে Kolkata হাইকোর্টে রক্ষা কবচ থাকা সত্ত্বেও কি করে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এফআইআর দায়ের হলো, মমতার পুলিশ কি Kolkata হাইকোর্টকেও মানছে না? ফলে বিচারপতি জয় সেনগুপ্ত বিচারপতি মান্থার এজলাসে দেওয়া সেই নির্দেশ বহাল রাখলেন এবং পরিষ্কার জানিয়ে দিলেন আদালতের অনুমতি ছাড়া নতুন করে কোনো এফআইআর দায়ের করতে পারবে না মমতার পুলিশ। যেগুলো এফআইআর মামলা যেগুলো আগে আছে সেই ছাব্বিশটি মামলার Case Diary নিয়ে Kolkata হাইকোর্টে হাজির হতে হবে। মমতার পুলিশ আইন রক্ষা করার দায়িত্ব যাদের হাতে আছে সেই পুলিশ বিরোধী দলের নেতা থেকে সাংবাদিক প্রত্যেকের বিরুদ্ধে বেআইনি কাজকর্ম করে আসছে। এটা আমি দিনের পর দিন বলে এসেছি, কিন্তু কোনো কোনো কাজ করা হয়নি, এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আমি ওই বারবার যেটা বলি না যে এই সমস্ত অযোগ্য অপদার্থ দলদাস চটিচাটা পুলিশকে আমরা আমাদের ট্যাক্সের টাকায় কেন মাইনে দিয়ে পুষবো? আর এদেরকে এমন শাস্তি দিতে হবে, বেআইনি কাজ করলে সেই পুলিশকে এমন শাস্তি দিতে হবে এবং তাদেরকে চাকরিটা কেড়ে নিয়ে বাড়িতে বসিয়ে দিতে হবে, তবে এই পুলিশগুলো, চটিচাটা দলদাস পুলিশগুলো বেআইনি কাজ করা বন্ধ করবে। না হলে যতই এদের আদালতের মধ্যে অপমান হোক, যতই এরা আইনের চড়থাপ্পড় খাক, যতই এদের প্যান্ট ঢিলে হয়ে যাক, এরা শোধরাবে না। এদের কাজই হচ্ছে সকালবেলায় তৃণমূলের দলদাসগিরি করা, আর সন্ধ্যেবেলা গিয়ে জাতীয় সড়কে দাঁড়িয়ে যাওয়া তোলা তোলার জন্য, যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বীকার করেছেন যে আইসি হলেই কি টাকা তুলতে হবে। মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানেন তার পুলিশ হচ্ছে দুর্নীতিবাজ, যেটা Kolkata হাইকোর্টে বিভিন্ন বিচারপতির এজলাসে বারবার প্রমাণ হয়ে যাচ্ছে। কিন্তু বাংলার মানুষ এই যন্ত্রণা কতদিন সহ্য করবে? যারা রাজ্যের বিরোধী দলনেতা, যিনি মন্ত্রীর সমমর্যাদার সম্মান পান, তার বিরুদ্ধে বেআইনি মামলা করতে পারে, তাহলে তাদের হাতে এই বাংলার মানুষ কি আদৌ সুরক্ষিত? তাদের কি এই বাংলার সাংবাদিকরা আদৌ সুরক্ষিত? এই প্রশ্নের উত্তর তো আমার চেয়ে ভালো কেউ জানবে না যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কতটা বেআইনি কাজ করতে পারে। এভাবে এদেরকে কোর্টের মধ্যে তাদেরকে ভর্ৎসনা করে তাদের বিরুদ্ধে খারাপ কথা বলে কি আদৌ কোনো কাজ হবে? গত কয়েক বছর ধরে এই জিনিসটা দেখতে পাচ্ছি। বিচারপতিদের এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের এই দলদাস চটিচাটা যারা বেআইনি কাজ করছে সেই সমস্ত পুলিশ অফিসারদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সময় এসে গেছে। আমাদের ট্যাক্সের টাকায় আমরা এই দলদাস চটিচাটা অপদার্থ পুলিশকে কেন পুষবো? এবার Kolkata হাইকোর্টের বিচারপতিদের এটাও ভাবতে হবে। চাকরিটা কেড়ে নিয়ে এদিকে বাড়িতে বসিয়ে দিতে হবে, যারা যাতে এরা সকালে শাসক দলের চটি না চাটতে পারে আর বিকাল হলেই জাতীয় সড়কে দাঁড়িয়ে টাকা না তুলতে পারে। আপনারা কি বলেন? আমার সঙ্গে কি আপনারা একমত? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলা রাজনীতির বিভিন্ন ঘটনার পাশাপাশি চুরি দুর্নীতির বিভিন্ন ঘটনার পাশাপাশি পুলিশের এইরকম আদালতে চড়থাপ্পড় খাওয়ার, আইনি চড়থাপ্পড় খাওয়ার ঘটনা চেপে রাখতে দেব না।